হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো না লাগলেও কিছু করার নাই, আমার ভিডিও দেওয়ার দরকার দিচ্ছি, আপনারা দেখবেন কি না সেটা আপনাদের চয়েস অনুযায়ী কাজ করবেন। আমরা রাত বারোটার পরে চলে এলাম কোথায় বলেন তো? Sea beach, Patenga sea beach. আমরা রাত বারোটার পরে চলে এসেছি। আর এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল ঘুরবো আর সাথে সাথে কাঁকড়া খাবো আর হলো পেঁয়াজু খাবো। সি বিচ আসবো, পেঁয়াজু কাঁকড়া খাবো না, এটা কি হতে পারে? আর সাথে তো আরও অন্যান্য কিছু খাই, যেগুলো সব আপনাদের সাথে শেয়ার করতে পারি না। ঝালমুড়ি খেয়েছি এখানকার বোম্বাই মরিচের ঝালমুড়ি, তারপরে খেয়েছি কোল্ড ড্রিঙ্কস, আরও যা মন চায় তাই খাই। সত্যি কথা বলতে সি বিচ আসলে কিন্তু শুধু খেতে ইচ্ছে করে আর খেতে ইচ্ছে করে, আর এই সি ফুডগুলো খেতে কার না ভালো লাগে তাই বলেন? জানি অনেকে কাঁকড়া পছন্দ করেন না, খাবেনও না, খানও না। তো যারা কাঁকড়া পছন্দ করেন না এবং খান না তারা স্কিপ করবেন ভিডিওটি। তো আমার পছন্দের খাবার হলো কাঁকড়া। আর এই যে আমরা কাঁকড়া খেতে প্রায় চলে আসি সি বিচ বা নেভালে। আর যখনই যা করি না কেন, যেখানেই যাই না কেন, আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। আর এই ভিডিওটা শেয়ার করব না এটা তো হতেই পারে না, তাহলে তো আপনারা আসলে বলবেন সুমি আপু কী করলেন, আপনি সি বিচ গেলেন রাত বারোটার পরে, সেই দৃশ্যটা আপনি আমাদের সাথে শেয়ার করলেন না, যার কারণে হলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তবে আর একটু আগে আসলে অনেক বার্মিজের দোকান খোলা পেতাম, আর বার্মিজের দোকানগুলো ঘুরতে কার না ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আমরা একটু দেরি করে আসাতে বার্মিজের দোকানগুলো বন্ধ হয়ে গেছে। সাধারণত সি বিচের কাঁকড়া পেঁয়াজু আমাদের কাছে অতটা ভালো লাগে না, কিন্তু এই দোকানটার কাঁকড়া পেঁয়াজু বলতে গেলে অসম লেগেছে আমাদের কাছে। সি বিচ ঘুরি আর কাঁকড়া পেঁয়াজু খাই হলো নেভাল যেয়ে, কারণ নেভালের কাঁকড়া পেঁয়াজু বেশ ভালো লাগে আমাদের কাছে। তো আজকে আর কিছু করার নাই, এখানেই কাঁকড়া পেঁয়াজু খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়েছি শুধু তাই না, ভালো লেগেছে বিদায় খুব খেয়েছি, চেটে পুটে খেয়েছি। আর আমার অবস্থা তো দেখতেই পারছেন কিভাবে খাচ্ছি আমি। যারা কাঁকড়া পেঁয়াজু পছন্দ করেন আমাদের মতো, তাদের অবশ্যই লোভ লাগতে পারে। তো লোভ লাগলে কিছু করার নাই, যদি কখনো সময় পান, সুযোগ পান, আমাদের সাথে চলে আসবেন কাঁকড়া পেঁয়াজু খেতে এই সি বিচ বা নেভালে। চট্টগ্রামে যারা আছেন তারা তো প্রতিনিয়ত যান, আবার অনেকে বছরে একবারও যান না, আবার অনেকে আছে মাসে দুই তিনবার যান, ঠিক আছে না? যারা চট্টগ্রামের বাইরে আছেন তাদের যদি ইচ্ছা থাকে তো আমাদের বাসায় আসলে বেশ বেড়াবো আমরা। আর এই চট্টগ্রামের সি বিচ পতেঙ্গা এলাকায় যাব ঘুরতে। আর রাত বারোটার পরে না গেলে